আরশি আজ উপনীতাকে নিজের হাতে শাস্তি দিল বাড়ির সকলের সামনে, আর তাতেই আরশির ওপর বেজায় রেগে গেল উপনীতা। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন পর্বতে দেখতে পাওয়া যায় শাক্যজিতের ঘরেতে হঠাৎই উপনীতা আসে আর শাক্যজিৎকে দুহাত দিয়ে জড়িয়ে ধরে সে। শাক্যজিতের বুকে মাথা রেখে শাক্যজিৎকে আগলে রাখার চেষ্টা করে সে। ঠিক সেই মুহূর্তে সিঁদুর খেলা থামিয়ে রেখে আরশি দৌড়তে দৌড়তে এসে ঘরের ভিতর ঢুকে পড়ে। আর এই দৃশ্য দেখে তো ভীষণ রেগে যায় সে উপনীতার ওপর। আর উপনীতাকে বলে, জোর করছিলিস কেন রে ওনাকে, নোংরা একটা মেয়ে কোথাকার, চ আজ মায়ের ভাসানের আগে তোর ভাসান হবে, চল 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 এক্ষুনি চল। এই বলেই উপনীতার হাত ধরে টানতে টানতে আরশি উপনীতাকে বাড়ির সকলের সামনে এনে দাঁড় করায়। আর বাড়ির সবাই তো উপনীতাকে দেখে এরপর ঘেন্নায় ছিছি করতে থাকে। তবে কি এবার উপনীতা রেগে গিয়ে প্রতিশোধ নেবে আরশির ওপর? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।